বন্ধুরা, দিল্লি থেকে আজকে আবারও লাইভে এসেছিলেন পার্শ্ব শিক্ষকদের নতুন সংগঠন প্যারাটিচার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের নতুন নেতা আব্দুস সালাম মহাশয়, ডাক্তার আব্দুস সালাম। কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট বিষয় যে নিয়ে আজকের আমাদের এই আলোচনা, যে নিয়ে আজকের আমাদের এই ভিডিও, সেটা হচ্ছে পার্শ্ব শিক্ষকদের বিষয়ে তিনি ভাতা বৃদ্ধির বিষয়ে, জিও প্রকাশ কবে হবে সেই বিষয়ে তিনি ওয়ান পার্সেন্টও কোনো মন্তব্য আজকে করলেন না, কোনো সেই বিষয় নিয়ে কোনো কথাই বললেন না। কিন্তু তার লাইভের কমেন্ট সেকশনে পার্শ্ব শিক্ষকদের কমেন্টে ভরে গেল। অর্থাৎ পার্শ্ব শিক্ষকদের হিউজ পরিমাণ পার্শ্ব শিক্ষক ডাক্তার আব্দুস সালামকে বর্তমানে ফলো করেছেন, তার যে সোশ্যাল হ্যান্ডেল তারা সাবস্ক্রাইবার হয়েছেন এবং কন্টিনিউ তার লাইভ ভিডিও তারা ওয়াচ করছেন। এবং উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে দেখুন ললিপপ। আমরা আমাদের এভরি ভিডিওতে বলে থাকি, আপনাদের কাছে এই বিষয়টা তুলে ধরে থাকি, অনেকের গায়ে লাগে, অনেকের কথাগুলো শুনতে খারাপ লাগে, কিন্তু দেখুন অতি বাস্তব সত্য, এটাকে যতই আপনারা এড়ানোর চেষ্টা করুন, যেটা বাস্তব সত্য, আপনারাও হয়তো যারা এই বিষয়গুলো জানেন একদম ভেতরের বিষয়টা, তারা নিজেরা রিয়েলাইজ করেন যে হ্যাঁ যেটা বলছে সেটা একদম সত্য কথা। কিন্তু তার মধ্যেও খারাপ লাগে অনেকের, কিন্তু খারাপ লাগলেও আমাদের কিছু করার নেই। আমরা একটা বিষয় বারংবার আপনাদেরকে জানিয়ে রাখি, সেটা হচ্ছে বর্তমানে ফর্টি থাউজেন্ড প্লাস প্যারাটিচার রয়েছে, যারা পার্শ্ব শিক্ষকদের যে রিয়েল যে সংগঠনগুলো রয়েছে, যারা লাস্ট পাঁচ বছর দশ বছর ধরে কাজ করছে, পনেরো বছর ধরে যারা কাজ করছে, বা যাদের নেতৃত্বে বহু কিছু ছোটোখাটো দাবি আদায় হয়েছে আজ অবধি, বা যারা মোটামুটি পার্শ্ব শিক্ষকদের পাশে থাকে এভরি টাইম, পার্শ্ব শিক্ষকদের নিয়ে ভাবনা চিন্তা করে, তাদের জন্য কর্মসূচি কন্টিনিউ তারা ফলো করেন, কর্মসূচি গ্রহণ করেন, কর্মসূচিগুলোকে তারা বাস্তবায়ন করেন, সেই সমস্ত সংগঠনে যখনই কোনো বর্তমান সময়ে তারা দাবি আদায়ের স্বার্থে কোনো কর্মসূচির ডাক দেয়, কোনো মিটিংয়ের ডাক দেয়, মিছিলের ডাক দেয়, আমরা দেখেছি লাস্ট দু হাজার উনিশের পর থেকে সেইভাবে আর কোনো পার্শ্ব শিক্ষক বাইরে বেরোতে নারাজ। দু হাজার উনিশের ঐক্যমঞ্চের যে আন্দোলন, সেই আন্দোলনের পর পার্শ্ব শিক্ষকরা বাইরে বেরোতে সরকারের এই সমস্ত বঞ্চনার প্রতিবাদে বলুন, বিরুদ্ধে বলুন, বা নিজেদের দাবি নিয়ে রাস্তায় সরকারের দৃষ্টি আকর্ষণ করতে বলুন, তারা বেরোতে টোটাল নারাজ। তারা বাড়িতে বসে এই মুহূর্তে খবর শুনতে চায় এবং সেই খবরটাও পজিটিভ নিউজ শুনতে চায়, তারা পজিটিভ বার্তা পেতে চায়। যেখানেই তারা পজিটিভ বার্তা পাবে, যেখানেই তারা কন্টিনিউ পজিটিভ নিউজ পাবে, পজিটিভ আপডেট পাবে, তারা সেখানেই সেই প্ল্যাটফর্মের চরম ভক্ত হয়ে যাবে।
সেই প্ল্যাটফর্মে চরম ভক্ত হয়ে যাবেন। আপনারা দেখেছেন ডাক্তার আব্দুস সালাম এসছেন, নতুন নেতা, লাইভ করা শুরু করেছেন এবং যেদিন থেকে তিনি লাইভ করা শুরু করেছেন আজ অবধি তার লাইভে আজ অবধি কোনো নেগেটিভিটি নেই, কোনো নেগেটিভ আপডেট নেই। অলওয়েজ এই হচ্ছে, কাল হবে, পরশু হবে, সব রেডি, ফাইল সই, মুখ্যমন্ত্রীর অনুমোদন, অর্থ দপ্তরের গ্রিন সিগন্যাল, শিক্ষামন্ত্রীর সবুজ সংকেত, মানে অলওয়েজ গুড নিউজ। এবার গুড নিউজ শুনতে কে না ভালোবাসে? তো গুড নিউজ শুনতে সকলেই ভালোবাসে, যার ফলস্বরূপ তার লাইভ ভিডিওতে প্রচুর ফলোয়ার্স। আর ফলোয়ার্স কারা? পার্শ্ব শিক্ষকরা। তারা কন্টিনিউ ওয়েট করে থাকেন কখন ডাক্তার আব্দুস সালাম আসবেন। দেখুন, কথায় আছে, আশায় মরে চাষা। ভাতা বাড়ুক না বাড়ুক, অ্যাটলিস্ট তিনি একটা এক্সপেকটেশন তাকে নিয়ে তৈরি হয়েছে। অনেকে, অনেক পার্শ্ব শিক্ষক বর্তমানে ডিপ্রেশনে ভুগছে। আপনারা ইতিমধ্যে মানে একাধিক সময় শুনে থাকেন এখানে পার্শ্ব শিক্ষক আত্মহত্যা করলো, এই শিক্ষক ডিপ্রেশনে শরীর খারাপ হচ্ছে, নানান ধরনের ব্রেন স্ট্রোক হচ্ছে, হার্ট অ্যাটাক হয়ে যাচ্ছে, একাধিক এই ধরনের খবরাখবর আসে। কিন্তু তিনি যবে থেকেই লাইভ করা শুরু করেছেন এবং পজিটিভ বার্তা দেওয়া শুরু করেছেন, সেগুলোর হারটা একটু কমেছে। মানুষ মোটামুটি আশায় আছে যে হ্যাঁ, এবার হয়তো কিছু একটা হবে বা এবার হয়তো কিছু একটা হতে চলেছে। খারাপ নয়, বিষয়গুলো ভালো, কিন্তু দিনের শেষে যদি কাজের কাজ কিছুই না হয়, সেক্ষেত্রে সেই চরম হতাশাটা পার্শ্ব শিক্ষকরা সহ্য করতে পারবে তো? এটাও একটা বড় প্রশ্ন। আর সেই দিনের শেষটা যদি আমরা বলি কবে হবে, বন্ধুরা, আমাদের যে ডেডলাইন, আমাদের হিটলিস্টের ডেডলাইন হচ্ছে ডিসেম্বর, এবং টেনে টুনে হয়তো জানো।